প্রবল বৃষ্টির সঙ্গে বিশাল হাওয়ার গতি, এবার তা”ণ্ডব ভ”য়ানক সাইক্লোনের, নাম বোম সাইক্লোন। প্রবল গতির হাওয়া নিয়ে ঝাঁপিয়ে পড়ল বোম সাইক্লোন। 8 ট্রিলিয়ন গ্যালন জল বর্ষানোর পূর্বাভাস। ঘন্টায় 109 কিলোমিটার গতিতে ঝাঁপিয়ে পড়ল উপকূলে, বিস্তীর্ণ এলাকা বিদ্যুৎহীন। অনেক তো শুনলেন, আজ আসছে এই সাইক্লোন, কাল আসছে ওই সাইক্লোন, এবার আসছে আরো ভয়ানক সাইক্লোন, যার নাম বোম সাইক্লোন। এই সাইক্লোনের জেরে জোরে হাওয়ার চেয়েও ভয় দেখাচ্ছে প্রবল বৃষ্টির পরিমাণ। বোম সাইক্লোন শব্দটি আসলে আবহাওয়া সংক্রান্ত শব্দ বোম জেনেসিস থেকে এসেছে। এটি একটি ঝড়ের সিস্টেমকে বোঝায় যাতে শক্তির বিস্ফোরণ ঘটে। বায়ুর চাপ 24 ঘন্টার ব্যবধানে কমপক্ষে 24 মিলিবার বা তার চেয়েও অনেকটাই বেশি চাপ পড়ে। আমেরিকার কয়েক দশকের মধ্যে ভয়াবহতম ঝড় ঝাঁপিয়ে পড়ল পশ্চিম উপকূলে। বোম সাইক্লোনের আঘাতে কার্যত দিশেহারা মার্কিন মুলুকের মানুষ। 8 ট্রিলিয়ন গ্যালন জল বসানোর পূর্বাভাস রয়েছে। এরই সঙ্গে প্রবল গতির হাওয়া নিয়ে ঝাঁপিয়ে পড়ল বোম সাইক্লোন। সিয়াটেলের ন্যাশনাল ওয়েদার সার্ভিসের ওয়েদার আপডেট অনুসারে মাউন্ট রেইনারের কাছে ক্রিস্টাল মাউন্টেনের ঝড়ের সর্বোচ্চ গতি ছিল 68 মাইল প্রতি ঘন্টা, যা 109 কিলোমিটার প্রতি ঘন্টা। এই প্রবল ঝড়ের ধাক্কার পরেই বিস্তীর্ণ এলাকা বিদ্যুৎবিহীন হয়ে গেছে। বোম সাইক্লোনের দাপট পড়েছে পোর্টল্যান্ড, অরিগন, সান ফ্রান্সিসকোর উত্তর অংশ এই ঘূর্ণিঝড়ের প্রভাবে ভুগছে। ভেঙে পড়েছে গাছের পর গাছ। ওয়েদার প্রেডিকশন সেন্টার অত্যাধিক অতিরিক্ত বৃষ্টির দাপট থাকবে বলে প্রেডিকশন করছে। শুক্রবার পর্যন্ত এই দাপটে বৃষ্টি চলবে, কারণ অতি শক্তিশালী অ্যাটমসফেরিক রিভার তৈরি হয়েছে, যাতে প্রবল পরিমাণ আর্দ্রতা স্টোর হয়ে রয়েছে। কোন সাইক্লোনকে তখনই বোম সাইক্লোন বলে যখন সেটা দ্রুত ঘনীভূত হয়। সূত্রের খবর, সোমবার সন্ধ্যা এবং মঙ্গলবারের মধ্যে ঝড়টি প্রায় 50 মিলিবার বা তার বেশি কমেছে। ওয়েদার সিস্টেমে চাপের পার্থক্য যত বেশি হবে, বাতাস তত শক্তিশালী হতে পারে। আর এই সিস্টেমগুলি একেবারে শক্তিশালী ভ্যাকিউমের মতোই কাজ করে। সেটি যেমন একটা জায়গা থেকে সেকশনের মধ্যে দিয়ে কোনো জায়গা পরিষ্কার করে, ঠিক তেমনি ওই ওয়েদার সিস্টেমও আশপাশের সমস্ত বাতাসকে শুষে নেয়। বোম সাইক্লোন অর্থাৎ বোমা ঘূর্ণিঝড় হ্যারিকেন শক্তির বাতাস তৈরি করতে পারে এবং প্রায়শই একটি ভারী অ্যাটমসফেরিক রিভার দ্বারা অনুষঙ্গী হয়, যা গ্রীষ্মমণ্ডল থেকে আর্দ্রতা নিয়ে আসে, যার ফলে পাহাড়ি অঞ্চলে প্রবল বৃষ্টি এবং তুষারপাত হয়।
এই সপ্তাহে আমেরিকার নর্দার্ন ক্যালিফোর্নিয়া, অরিগন, ওয়াশিংটন একটি অভূতপূর্ব আবহাওয়া পরিস্থিতির মুখোমুখি হতে চলেছে। একটি বোম সাইক্লোন একটি ক্যাটাগরি 5 অ্যাটমসফেরিক রিভারের সঙ্গে মিলিত হয়ে দেশের পশ্চিম উপকূলকে লক্ষ্য করে ঝাঁপিয়ে পড়বে। বিশেষজ্ঞদের মতে, সাইক্লোন সিস্টেম প্রায় 8 ট্রিলিয়ন গ্যালন জল বেরোবে বৃষ্টি এবং তুষারপাতের মাধ্যমে। আবহাওয়া বিশেষজ্ঞদের আশঙ্কা, এই সপ্তাহের বোম সাইক্লোনটি ক্যাটাগরি 5 অ্যাটমসফেরিক রিভারের সঙ্গে মিলিত হয়, যা এটি আর 5টা সাইক্লোনের থেকেও মারাত্মক ভয়ানক হিসাবে পরিণত করেছে। এই বোম সাইক্লোনের জেরে প্রবল বৃষ্টিপাত এত ব্যাপক আকার নিয়েছে যা তারা সম্ভবত ব্যাপক আকস্মিক বন্যা, বিধ্বংসী কাদা ধস, বিশাল ধসের কারণ হয়ে উঠতে পারে। ওয়াশিংটন পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, সপ্তাহান্তে প্রশান্ত মহাসাগরীয় উত্তর পশ্চিমে আঘাত হানা একটি দুর্বল ঝড় সোমবার পূর্ব দিকে সরে যাচ্ছে এবং মঙ্গলবার পর্যন্ত এই অঞ্চলে বেশিরভাগ অংশে বৃষ্টিপাতের পরিস্থিতি বজায় থাকবে। মঙ্গলবার বিকেল নাগাদ নতুন তৈরি হওয়া বোম সাইক্লোন এবং অ্যাটমসফেরিক রিভারের সঙ্গে যুক্ত ভারী বৃষ্টিপাত এবং শক্তিশালী বাতাস উপকূলের দিকে আসতে পারে বলে আশা করা হচ্ছে। মঙ্গলবার রাতে ঝড়ের পরিস্থিতির ফোকাস কানাডার ভ্যাঙ্কুভার দ্বীপ থেকে অরেগন, ক্যালিফোর্নিয়া সীমান্তের চারপাশে বলে মনে হচ্ছে। বুধবারের দিকে যাচ্ছে বায়ুমণ্ডলীয় নদী সম্ভবত দক্ষিণ অরেগন থেকে উত্তর ক্যালিফোর্নিয়ার তার ফোকাস ধীরে ধীরে দক্ষিণ দিকে সরিয়ে নেবে। কিছু সময় এটি স্থবির হওয়ার কাছাকাছি আসতে পারে, যা সম্ভবত কিছু সময়ের জন্য উত্তরে ফিরে আসতে পারে, কারণ অফশোরে ঘিরাটিং জেট স্রোতে বৃহৎ ডোবাও বন্ধ হয়ে যায়। এটি প্রচুর প্রবল বৃষ্টিপাত ঘটাবে বলেই আবহবিদরা মনে করছেন। Bureau report, PURVANCHAL PRATIDIN।